সত্যি কথা বলতে কি জানেন, যে যাকে চায় না সে তাকে কোনোদিন কখনোই পায় না। এরকমটা আমার জীবনেও হয়েছে। আসলে আমি সবসময় চাইতাম আমার যে স্বামী হবে তাকে আমি আকাশের চাঁদ করে রাখব। তবে আমার স্বামী যে অন্য আর একটা মেয়েকে ভালোবাসে সে আজও পর্যন্ত ভুলতে পারে নাই। দীর্ঘ আজ আমাদের বিয়ের 4 বছর হয়ে যাচ্ছে। কথায় কথায় উঠতে বসতেই আমাকে তার সাথে তুলনা করে। একদিন হঠাৎ করে বলে উঠলাম, তার সঙ্গে যতটুকু আমাকে তুলনা করো, তবে আমাকে কেন তুমি তোমার ঘরে আনছো, কেন আমার জীবনটা নষ্ট করছো? আমি তো কখনোই কোনোদিন কারো জীবন নিয়ে খেলা খেলা করিনি। শুনেছি যে যেরকমের করে সেই সেরকমেরই পায়। তবে আমার ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল আমি যাকে ভালোবাসবো তাকে আমি বিয়ে করব এবং তাকে আমার জান যত পর্যন্ত থাকে তাকে আমি উজাড় করে ভালোবাসার চেষ্টা করব। এবং সেটাই হয়েছে। কিন্তু আমার স্বামী যে তার মা বাবার পছন্দ মতন বিয়ে করছে, কিন্তু তার পছন্দ মতন আমি হয়ে উঠতে পারলাম না। আজও আমারে এক কোণের ভিতর রেখে সেই মেয়েটার সঙ্গে কথা বলে। কোনো মেয়ে কি সহ্য করতে পারে? তারপরেও দু চোখের পানি যেন কোন পাশ দিয়ে গড়িয়ে পড়ে যায় আমি নিজেও টের পাই না। তবে ভীষণ কষ্ট হয়, হায়রে আল্লাহ, যদি সেই মেয়েটার মতন অনেক সুন্দরী হইতে পারতাম, সুন্দর করে কথা বলতে পারতাম, সুন্দর চেহারা থাকতো, তাহলে মনে হয় আমার স্বামী আজও মনে হয় আমাকে ভালোবাসতো। তবে আমি যে তার বউ নাকি আমার চাওয়া পাওয়া সে কখনোই কোনোদিনও গণনাই করে না। একদিন হঠাৎ করে বললাম, আজ খুব নিঝুমভাবে ঝড় বৃষ্টি হচ্ছে, চলো না বেলকনির ভিতর যাই বসে বসে গল্প করি। আমার স্বামী বলল, বিয়ে 4 বছর হয়ে গেছে, এত মজার কথা কোথা থেকে আসতেছে? তুমি আবার কথা বলা শিখছো কোথার থেকে? তোমাকে আমার দেখতেই মন চায় না, তোমাকে আমার ভালোই লাগে না। তখন আমি বললাম, কেন তাহলে আমাকে বিয়ে করলে, তো আমার জীবনটা কেন নষ্ট করলে? সে বলে উঠল, আমি আমার মা বাবার পছন্দ মতন বিয়ে করছি, তবে কখনোই কোনোদিনও তুমি আমার কাছে বউয়ের স্বীকৃতি পাবা না। তারপরেও আমি মনের মনে অনেক কান্না করি, হেল্লা পাক, বিয়ে তো হয়েছে, স্বামীর সংসারে আসছি, বিয়ের 4 বছর পার হয়ে যাচ্ছে, তবে জুনু আমাকে আরও ধৈর্য দাও, আমাকে করার শক্তি দাও, যাতে আমি আমার স্বামীকে ভালোবেসে উজাড় করে রাখতে পারি। কারণ এরকম ঘটনা ঘটতেছে আমার শ্বশুরবাড়িতে, কখনোই কিন্তু আমার মা বাবা এ বিষয়ে কিছুই জানে না। আসলে বলবো বা কীভাবে, আমি যতটুকু কষ্ট পাচ্ছি তার চেয়ে 3 গুণ আমার মা বাবাই শুনলে কষ্ট পাবে। কারণ তারা তাদের জামাইকে, তাদের মেয়ের বাড়ির সবাইকে খুবই যত্ন করে। কারণ এত বড়লোক বালেই বিয়ে দিয়েছে আমাকে, যে আমার মা বাবা অনেক খুশি। আর আমি যে ভিতরে ভিতরে ক্ষত বিক্ষত, এত কষ্ট দুঃখ পাচ্ছি, এগুলো কথা তো আর আমার মা বাবা জানে না। তবে আল্লাহর কাছে বলি, হে আল্লাহ পাক, আমাকে আরও ধৈর্য দাও যেন আমি এই স্বামীর ঘরে টিকে থাকতে পারি। তো এটাই বলি। কিন্তু আজও পর্যন্ত যে মানুষটার একটা কাজের মেয়ে থাকলেও সে জিজ্ঞেস করে, তুমি কি আজকে খাবার খেয়েছো, তোমার শরীর কেমন আছে, তোমার মন কেমন আছে? অথচ আমার স্বামী আজও পর্যন্ত আমার কাছে জিজ্ঞেস করলো না।